আমাদের নবীজি নিরক্ষর ছিলেন পড়তে জানতেন না লিখতে জানতেন না নিরক্ষর থাকা এক জিনিস আর মূর্খ থাকা আরেক জিনিস তিনি মূর্খ ছিলেন না তবে উম্মি ছিলেন কথা কি বুঝাতে পারছি এখন উম্মি কেন ছিলেন নিরক্ষর কেন ছিলেন তিনি এর মূলত এলেম আসল কারণ আল্লাহ ভালো জানে সিগনেচার দিতে জানতেন না কারণ বিষ্ণুবি ছিলেন নবী আল উম্মি নিরক্ষর নবী বিষ্ণবের কোনো অক্ষর জ্ঞান ছিল না আলিফ বা তা সা কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না কোনটাকে ওয়াহেদ ইসনাইন সালাসা 1 2 3 কিভাবে লেখে লেখা থাকলে ওটা পড়তেও জানতেন না উনি নিরক্ষর ছিলেন নবি পাকের দুটো জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন আজিম বলেছেন একটা নবি পাকের اخলাক যেটা সিফাত ইলাহি আর একটা আমার নবীর ইলম যেটাকে আমার আল্লাহ আজিম বলেছেন যেটা নবুওয়ত আল্লাযিনা ইত্তাবিউন আর রাসূল النبی তো নবী কেন বলেছে এই মকামটা আপনাদেরকে বোঝানোর জন্য এই মকামটা আপনাদেরকে বোঝানোর জন্য অতপর কি বলেছে আল উম্মি এখন যদি আপনি বলেন উম্মি উমনি পড়তে জানেন না রসুল মানি হচ্ছে এখন রসুল রসুল কাকে বলে রসুল রাসা লাল লাবন গরুর আপনার গাভীর দুধ দহন করি না বিশ কিলো তিরিশ কিলো দুধ পরে আপনি যখন বাতে হাত দেন শিরশির করে দুধ পড়তে থাকে না

কন্টিনিউস যার সাথে আল্লাহ কথা বলেন তাকে আল্লাহ রসুল বলেছেন এখন রসুলের মধ্যেও জ্ঞানের সমুদ্র এলমের মধ্যেও জ্ঞানের সমুদ্র নবীর মধ্যেও জ্ঞানের সমুদ্র এখন উম্মি কেন বলেছেন আল্লাহ এই আয়াতের সাথে উম্মি কি যায় আপনি যদি বলেন উম্মি মানি পড়তে জানেন না লিখতে জানেন না তো এই আয়াতের মধ্যে উম্মি যাবে আপনি নিজে চিন্তা করে দেখেন আল্লাহ এখানে উম্মি কেন বলেছেন কারণ এখানে উম্মি কোনো ভাবে যায় না আমি নিজে বসে অনেক চিন্তা করে দেখেছি এখানে উম্মিকে কোনোভাবে ফিট করা যায় কিনা যে অর্থে আমরা ব্যবহার করি কোনটা পড়তেও জানেন না লিখতেও জানেন না যদি এই অর্থ নেই কারণ যদি বলি পড়তেও জানেন না লিখতেও জানেন না নবী কি বলবেন কারণ নবী হচ্ছে মো আল্লাম ঐশী ভাবে শিক্ষিত শিক্ষা কে দিয়েছেন মো আল্লিম আল্লিম শিক্ষক মো আল্লাম ছাত্র তো মুআসি ভাবে শিক্ষিত তো ওই সি শিক্ষিতের শিক্ষক কে কো আল্লিন কো শিক্ষক কো আর রহমান আর রহমান ইয়ানি আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর শিক্ষক কি শিক্ষা দিয়েছেন কো আল্লামাল কুরআন রহমান নবীকে কুরআন শিক্ষা দিয়েছেন আলিফ বা পড়িয়েছেন না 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 কুরআন জিজ্ঞেস করেন কুরআন আপনার পরিচিতি কুরআন বলছে তিবিয়ানুন লিকুল্লি শাই রুয়ে জমিনের মধ্যে যা কিছুকে আপনি কিছু বলেন সবকিছুর স্পষ্ট বর্ণনা আমি কোরআন ধারণ করি শুকনো ভিজা অর্থাৎ সব জ্ঞান আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন এখন সব কিছুর জ্ঞান কোরআনের মধ্যে আছে সেই কুরান আল্লাহ শিক্ষা দিলেন কাকে মোহাম্মদুর রসুল্লাহ সালামকে শুধু শিক্ষা দিয়েছেন হায় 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 তো শিক্ষা দিলে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে না ভুলেও তো যেতে পারে আবার আল্লাহ বলছেন ওয়ানু করি সানু করি উকা ফালা তানসা এমন ভাবে পড়ানো হবে আপনি ভুলে যাবেন না তো কোরআন শিক্ষা দিলেন শিক্ষা কে দিলেন আল্লাহ মনে রাখবেন আপনি যদি মনে করেন এই শিক্ষার মধ্যে নুকস আছে কি আছে নুকস মানে কমতি আছে ফল্ট আছে এরর আছে তখন আপনি এটা ছাত্রের গায়ে যাবে না হয় কিতাবের উপর যাবে নতুবা যিনি শিক্ষা দিয়েছেন তার উপর যাবে মনে রাখবেন আল্লাহ পরিপূর্ণতার নাম আল্লাহ কামাল আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে কামালিয়ত আছে তো যেহেতু আল্লাহ কামাল কোরআন কিতাব হিসেবে কামাল তো আল্লাহ যেহেতু কামাল আল্লাহর শিক্ষাও কামাল কোরআন কিতাব হিসাবে কামাল শুধু মোহাম্মদ রসুল্লাহ আলমের মধ্যে নুকস রয়ে গেছে শুধু কি হুজুর করিম সাল্লাহ ইসলামের জ্ঞানের মধ্যে রয়ে গেছে নুকস না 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 আল্লাহ যেমন কামাল

তো আপনাকে পাঠিয়েছেন কেন তৈলু আলহিম আয়াতিনা আমার আয়াত কে তিলাবাদ করার জন্য আচ্ছা এটা কথা হইতে পারে আপনি দেখেন আপনি বলছেন উম্মি মানি জানেন না তো আপনাকে পাঠিয়েছে মানে উম্মি পাঠিয়েছে উম্মিদের মধ্যে কেন পড়ানোর জন্য কি জন্য আপনার একটা স্কুল আছে আপনি আমাকে শিক্ষক হিসাবে নিবেন কেন পড়ানোর জন্য তো আপনি কোন শিক্ষিত কে শিক্ষিত বানানোর জন্য আমাকে আপনার স্কুলে রাখবেন তো আপনার মধ্যে এত বুদ্ধি সেই বুদ্ধি আল্লাহর কাছে নাই আল্লাহ একটা পুরা গোষ্ঠীকে শিক্ষিত করার জন্য একজন অশিক্ষিত পাঠিয়েছেন এটা আপনার বোধ এটা বুদ্ধি মাথার মধ্যে এটা হয় কখনো আমার নবী লিখেন নাই আমার নবী লিখতে পারে না অথবা লিখেন না দুইটা দুইটাকে এক জিনিস নবী পাক সাল্লাল্লাহু আলাইহি যদি লিখেন। আমার নবীর লেখা এবং পবিত্র কোরআন আপনি বুঝতে পারতেছেন ঘটনা কোথায় গিয়ে দাঁড়াইতো মুসলমান কোরআন রাখতো না নবী পাকের হ্যান্ডরাইটিং রাখতো সেই কারণে আর আমার নবী যদি লিখতেন কোরআনে পাকের মধ্যে যেহেতু উম্মি আমার বিষয় না যেহেতু উম্মি বিষয় না যদি উম্মি বিষয়ের মধ্যে যেতাম তো কোরআনে পাকের মধ্যে আমি আমি শুধু আপনাদেরকে বলছি করেছে। যে আপনি যদি এই কাসেররা বলি করতো আপনি নিজ থেকে কোরআন লিখেছেন সেই জন্য আপনাকে দিয়ে লেখানো হয় আচ্ছা কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি এই কোরআন প্রত্যেকে শিখেছেন এই কোরআনাক

সেখানে বসরের ঢঙে জিন্দেগি অতিবাহিত করেছেন কেন যাতে সবার জন্য অনুকরণীয় অনুসরণীয় হন কিন্তু নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লামের এই অবস্থা দেখে অনেক লোক আশপাশের অনেক লোক ভুল বুঝেছে কি করেছে ভুল বুঝেছে তারা বলেছে উনি নাকি সবকিছু জানেন তো আমরা যে মুনাফে কই আমাদেরকে তো চিনেন না উনি তো বলছেন উনি সব জানেন বুঝেন তো কই আমরা যে মুনাফিক আশেপাশে ঘুরছি এগুলা মুনাফিকদের কথা তো একদিন আমার নবী কি করেছেন দেখেন

কোনো কিছু জানতে চাইলে কেউ কোনো কিছু জানতে চাইলে আমি মিম্বরে থাকতে থাকতে আমাকে জিজ্ঞেস করো যা জিজ্ঞেস করবে যা জিজ্ঞেস করা দরকার তো তখন যা জিজ্ঞেস করতে বলেছে আমার নবী এরিয়া ঠিক করে দেয় নাই সেটা ম্যাথস হোক ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক অ্যাস্ট্রো হোক বায়োলজি হোক অ্যাস্ট্রো হোক আলট্রো মডার্ন যে কোনো বিষয় আপনার জানার প্রয়োজন আপনি প্রশ্ন করেন তখন হায় হায় ওই সাহাবাই কেন আদব দেখেন আমরা একটা একটা প্রশ্ন করতাম সাহবাই কেরম কি করছেন সবাই পুরো মসজিদ জুড়ে সাহবাই কেরম কান্দা শুরু করলেন কাদার আওয়াজ বাড়তে লাগলো আমার নবী আরো উচ্চ স্বরে বলতে লাগলেন হে মানুষ যার যা কিছু প্রয়োজন প্রশ্ন করো তোমরা আমার এলম নিয়ে আমার এলম নিয়ে আমি তো ভদ্রতার খাতিরে আমি নম্রতার খাতিরে আমি জোহদের খাতিরে এখলাসের খাতিরে কথা কম বলি তার মানে এই না মৌলায় করিম রেসালত এবং নবুয়তের এলম দিয়ে

শুধু আমি কথা কম বলি এখলাসের কারণে আমি অহংকার করি না তোমরা যেহেতু কথা শুরু করেছ সেই কথার শেষ আমাকে করতে হবে আমি তোমাকে দেখাতে চাই আমার আল্লাহ আমার সিনার এলকে কি পরিমাণ প্রশস্ত করেছেন যা মন চাই প্রশ্ন করো এক সবাই কেরাম কাদা শুরু করলেন হজরত ফারুক আজম আমার নবীর দরবার এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আমরা আপনাকে মানি আমাদের কোনো প্রশ্নের দরকার নাই তবু আমার নবী বলছেন হে মানুষ প্রশ্ন করো এক ব্যক্তি উঠে বলেছে ইয়া রসুল বলেন দেখি আমার বাবাকে বলেন দেখি আমার বাবাকে আমার নবী বলছে তুমি যাকে বাবা বলছ সে তোমার বাবা না তোমার বাবা অমুকের ছেলে অমুক সে তখন তার মার কাছে গিয়েছে তারuar হাতে নিয়ে শোনা মা মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্ম আমি মানি না সেটা ঠিক কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ কখনো ভুল কথা বলে না তুমি আমার নবী এই কথা বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ হয় সত্য বলবা না তোমা গর্দন উড়িয়ে দেব তখন মা বলেছে তুমি যাকে বাবা বলে জানো তোমার বাবার কাছে বাবা হওয়ার মতো যোগ্যতা নাই আমি অণু থেকে তোমাকে নিয়েছি তুমি তার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবান যায় শানে আমার নবী ওই দিন এমন ঘটনা বলেছেন যে মা ছাড়া কেউ জানে না বद्द করে কি ঘটনা ঘটেছে সেটা আমার নবীর দেখার বিষয় হে মানুষ শানে নবুওয়াত এক अजीম মর্যাদার নাম শানে নবুওয়াত এক আজিম manzilar নাম এক আজিম সম্মানের নাম আজকের যুগ পর্যন্ত এখনকার সময় পর্যন্ত কেউ যদি এখলাসের সাথে এসকের সাথে সাথে কোনো ঘরের এক দিন দুই দিন তিন দিন সময় এমন আসে আমার নবী পর্দা তুলে দেন আমার নবী হিজাবাদ তুলে দেন এমন অনেক রুনের মধ্যে মানুষ পাবেন যাদের সালামের জবাব মদিনায় নাই থেকে আমার নবী দান করেন সম্মানিত উপস্থিতি শানের লুব এত ছোট বিষয় না জলবাদিতা আমাদের ইমান কেটে দিচ্ছে জলবাদিতা রসুল আপাকের সাথে আমাদের সম্পর্ক কেটে দিয়েছে যাই নামাজের সাথে আমাদের সম্পর্ক কেটে দিয়েছে আমাদের যুবকদেরকে বোঝানো হচ্ছে নবী আমাদের মতো নবী অমুকের মতো নবী দুশাগুলো মানুষ মানুষ নবী পাকের শান নবী পাকের মান নবী পাকের হেজত নবী পাকের আদব নবী পাকের মোহাম্মত নবী পাকের প্রতি ইজ্জত ইমানের জান ইমানের মূল কেন্দ্র এই জায়গা থেকে যদি তিল পরিমাণ কেউ সরে যায় ই মহাল আস্ত محالص محالص ايمان هوبي آه. لا